আঁরা সেমা ন গরির নে? সেমা মানে আঁত্তে কি ঢোল বাজন ফরিবো নাকি? সেমা মানে কি আঁত্তে কি হারমোনিয়াম বাজন ফরিবো নাকি? তবলা, হারমোনিয়াম, আরো কিতারা কিতারা একটা তাল, গিটার, তালি, ইন ন। সেমা মানে বাজি, অলিয়র প্রেমত নাত ফরন, গুণগান গরন, চোগর ফানি ফেলাই ফেলাই হাঁদন। সেমা যিন হর ইনুল্লাই, এডে হনো নাবালক ফোয়া বইত ফাইত্তো ন। মাইয়াফোয়া মরতফোয়া এক ফোঁয়ারে বইয়ন তো দূরর কথা, ইবা তো হারাম। বেনামাজি বইত ফাইত্তো ন। যারা সেমার হতা হর, সেই ইতারাত্তুন ফরীক্ষা লইতে শুদ্ধ গরি সুরা ফাতিহা হজন ফরিত ফারে। আঁরার দেশত যিন সেমা হর, ইন হনো সেমা ন, ইন হতিক্কিন হতিক্কিন উদো উদো গান গান। আর এরে গান গাইতো যেন হতিক্কিন গান গার, যিন শরীয়ত বিরোধী।
জি হুজুর, আসলে ওই খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যিবা সবসময় বারবার বেগ্গুনে গরে, ইবা অইলদে ছেমা মাহফিল। এই ছেমা মাহফিল ইসলামী দৃষ্টিকোণত্তুন ওই বৈধ কিনা এবং শর্ত কি কি সেমা গইত্তো চাইলে, এই বিষয়ে কি হইতেন?
আসলে সেমা ইন মানে আল্লাহর বন্ধুর প্রেমত হাঁদন। নির্জনে এক্কান রুমত বইয়েরে নাতে রসুল, গৌসে পাকর শানর নাত, গৌসে ভান্ডারী বলেন, আপনা অলি অলর মহব্বতর উঅর, আল্লাহর নবীর প্রেমর মহব্বতর উঅর কসিদা ফরি ফরি চোগর ফানি ছাড়ি ছাড়ি হাঁদন। বন্ধুর গুণগান শুনন। বন্ধু, বন্ধু মানে দুনিয়ার কোনো বন্ধু ন। আল্লাহর দয়া মায়া। হ্যাঁ, অনরা চন না, এই সমত ঈদর দিন মদিনা শরীফত গুরা গুরা মাইয়াফোয়া অলে গান গাই গাই নাইচতো। ইন বালেগ ন, নাবালেগ মাইয়াফোয়া। গুরা গুরা ফোয়া মাইয়াফোয়া অলে গান গাই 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 নাইচতো। তে হাদিসর মধ্যে তুঁই গান ইন খেয়াল গইল্লে দেইবা দে, হ্যাঁ, ইতারা এন গান গাইতো যে ইনি গান ইনর মাধ্যমে মানুষ অলরে আল্লাহর রাস্তাত জিহাদ গরিবার প্রতি উৎসাহিত গইত্তো। ইতারা গান গাই গাই, গান গাই গাই, হ্যাঁ, হ্যাঁ। আতাইনাহু আতাইনা, হাইয়ানাহু হাই, এইল্লা আরো বউত আছে। তে এই যে সেমা যিবারে হোয়া যার, আপনি শরীয়ত মোতাবেক, শরীয়ত মোতাবেক আঁই অনুরোধ জানাইয়ুম যে সেমা ন, যে হনো হাম শরীয়ত বিপরীত অইবো, যে হনো হাম প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শরীয়ত বিরোধী অইবো, হাম ইয়ান যে হনো হাম অইবো, ইয়ান বৈধ ন।
শরীয়তর ভিতরে কিভাবে গরা যায়?
ইয়ান অইলদে আঁরা সেমা ন গরির নে? সেমা মানে আঁত্তে কি ঢোল বাজন ফরিবো নাকি? সেমা মানে কি আঁত্তে কি হারমোনিয়াম বাজন ফরিবো নাকি? এই যে আঁরার রুমত বইয়েরে আঁরার ফোয়ালে নাতে রসুল ফরের। ঠিক আছে না? আরবস্তানত উগ্গুয়া শুধু ইবা ঢোল ন, ইবারে গিয়া দফ হয়। ইবা টুকটাক কিছু উগ্গুয়া দবর উগ্গুয়া সুরুল্ল দফ মিলাইতো। আঁরার দেশর অনর তবলা, হারমোনিয়াম, আরো কিতারা কিতারা একটা তাল, গিটার, তালি, ইন ন।
সেমা মানে বাজি আর বন্ধুর প্রেমত যেন বোধ আর মাইজভান্ডারের হজরত কাবলার বহুত প্রেমিকল আছিল। আই নাত গান গান শমসু ভান্ডারি লিখে দে, কান্দাইও না ও ভান্ডারি, হ্যাঁ বুকে না আমায়। তো এলে হয় হয় বন্ধুর প্রেমত, অলিয়র প্রেমত নাত ফরন, গুণগান গরন, চকুর পানি ফেলে ফেলে খান্দন। আর এই সেমা দিন করিন উল্লাই এটা কোনো নাবালক ফা বই তেত না, মাইফা মরত এক ফারে বইন তো দূরের কথা, এটা তো হারাম। কারণ মাইফা করলে পর্দা ফরজ, আবার মরত ফরলাই পর্দা নাই জিন, মরত হলে মেয়ে ফার্মিকে সাইড তেত না, কোরআন শরীফত আছে। তা আর দেশত জিন সেমা হয়, আয় এগুলো কায়েল ন, আয় এগিনের ফাইল ন, ইবে বললে বিশেষ বিশেষ ক্ষেত্রে। আর ইবে আর হইলেন বাদে কাদেরিয়া তরিকার মানুষ, আর গোসে পাকর তরিকার মানুষ, আর আর তরিকতার মধ্যে গিন নেই। কথা বহুত আসছে না? ইন চিস্তিয়া তরিকার মধ্যে অত কিছু ইন জাগার পরিবেশে, মানুষের পরিবেশের পরিপ্রেক্ষিতে অনেক সময় অনেক কিছু জাগার পরিপ্রেক্ষিতে, মানুষের মন মানসিক সংস্কার পরিপ্রেক্ষিতে অনেক কাজ করা যায়। তো তারপরে আমি সেমাটা আর দেশের জিন সেমা কর ইন খন সেম ন, ইন কতি কতি উদো গান গান, আর এর গান গাইতো যায় কতি কিন গান গার জিন শরীয়ত বিরোধী এলে কইতেন বলে আমি তোমার বহুত করতে যাম। তা হলে তখন বাই হলেন মন বাই দিব, আ খনিকের মন বাগবেলা রাজি নাই। সেমা ইয়ান শরীয়ত মোতাবেক যদি গরম যায়, যারা সেমা করবে অনেক দাঁড়িয়ে আছে নেতৃত্ব না। এবার সেমা যারা করবি তারা রসুল সুন্নত বিরোধী খাম করছি যে দাঁড়িয়ে আছে ইলে এলে দাঁড়িয়ে আছে না মানুষ বই তেত্ত না, নাবালক ফা বই তেত্ত না, বেনামাজি বই তেত্ত না। কথা বুঝছো না? ইন আল্লাহ আল্লাহ রসুলের মনে প্রাণ উজাড় করি যারা মানে আল্লাহ আল্লাহর ফাইতু চায়, এই তারা আল্লাহর প্রেমর মধ্যে খসিতে পড়ি পড়ি খাঁদি খাঁদি গান গা ইন বলি।
হুজুর, ঢোল, তবলা, গিটার, হারমোনিয়াম, আরো বিভিন্ন রকম বাদ্যযন্ত্র এগিন সমর্থ করে
এগিন ইসলামের মধ্যে কোনো বৈধতা নাই। ইসলামত এগিনের কোনো কি নেই, ইসলামত এগিনের কোনো বৈধতা নাই। এ বিষয়ের অনেক কিতাবপত্র লেখা গিয়ে আর নাত নফরেন নে। আর যদি অনেক সেমা বা এ জাতীয় ও হারমোনি বাজায় কি বাজায় তোমার তো করতে মনে ই মাইগত ন হওয়া, ই মাইগুর জিনিস ন। এ আর রুমত বসছি, তোমার রুমত বসছু, তোমার রুমত বইরে তুই হারমোনি লই হজরত কেবলার শানত গান নাত ফরো, বাবাজান কেবলা আনার সামনে, কিন্তু আর ঘর ভিতর, খানকার ভিতর, দায়রার ভিতর, মাইগত ন, এই মাইগত জিনিস ন।
কথা বুঝাইছে না? তো এই সেমা টেমা ইন লই আঁই হতা ন হই, আঁই বয়ানও ন গরি, হতা ন হই, কারণ এই মানুষ আঁরাত্তে নাই। যে দেশর আঁরা মানুষ অলত্তুন ফরজ হারে হয়, ফরজে আইন হারে হয়, ফরজে কেফায়া হারে হয়, ওয়াজিবে এতেকাদি হারে হয়, ওয়াজিবে আমলি হারে হয়, সুন্নতে মুআক্কাদা হারে হয়, শুদ্ধ গরি যারা সেমার হতা হর, সেই ইতারাত্তুন ফরীক্ষা লইছে, শুদ্ধ গরি সূরা ফাতিহা হজনে ফরিত ফারে? তইলে ভাই আঁত্তুন যে হাম্মান ফরজ, আঁই হাম ইয়ান আনা গইজ্জুম। যে হাম আঁল্লাই ওয়াজিব, আঁই হাম ইয়ান আনা গইজ্জুম। যে হাম আঁল্লাই সুন্নতে মুআক্কাদা, হাম ইয়ান গইজ্জুম। হ্যাঁ, এন হতুক্কুন আহলুল্লাহ আছে, যারা আহলুল্লাহ আছে, যারা আল্লাহর প্রেমত, আঁরা হইজ্জে না, আল্লাহর যারা ওলি অল আছে, আঁরা ঘুম দেয়, ইতারা ঘুম আছে না? আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। আল্লাহর ওলি অল রাত যাপন গরে দে আপনার খালেক মালেকর লাই। রুকু গরি, সইজদা দি দি, কিয়াম গরি গরি, কি মানে সারা রাত নামাজ ফড়ি ফড়ি। আঁরাল্লাই সবচেয়ে উত্তম অইলদে কি? উত্তম অইলদে নামাজ। আঁই স্টাডি গরি যা দেখিলাম, সবচেয়ে উত্তম জিনিস অইলদে কি? নামাজ। এরপরও আঁরা হজরত কেবলার শান বর্ণনা গরি, বাবাজান কেবলার তথা আদার আউলিয়া কেরামর নাত ফড়ি। তো নাত ইন আঁত্তে কি হারমোনি টানি ফরন ফরিবো না? ইন কি আঁত্তে গিটার বাজাই ফরন ফরিবো না? ইন আঁই নিজে নিজে ফইল্লে ন অইয়ে না? আর সেমা টেমা হইতে লাইগ্গন they in অইলদে ঘরর ভিতর। ঘরোয়া বিষয়। ইন বাইর আওয়াজ, ইন বাইরে যাইতো কিল্লাই?
আসলে এই বিষয়ে অনেক হতা হওয়া যাইবো, আর সময় স্বল্পতার কারণে ন পারি।
জি। এবং আহমদ সাঈদ আল্লামা, মাজহারে আলা হজরত আল্লামা আহমদ সাঈদ কাজিমি রহমতুল্লাহ আলাইহি এই সেমার বিষয়র কথাবার্তা লেইক্কে। ইন বাদে আঁরার দেশত ইন আঁরার লাই ন। আঁরা যারা নফস লই চলি, নফসানিয়ত ছাড়া আঁরাত্তু কিচ্ছু নাই। ইন বেক্কুন নফসরে দফন গরি ফেলাইয়ে দে, আল্লাহর প্রেমত সব সময় গুজরি গুজরি হাঁদে দে। এই মানুষ ইন লইল এই জিনিস ইন।
ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ জানাই হুজুররে। আসলে যে সেমার বিষয়ে তখন হইতে লাইগ্গুন, আসলে আঁরা ইনর বিরোধী ন, আঁরা যিয়ান শরীয়ত সম্মত ইয়ানর পক্ষে, শরীয়তর যিয়ান বাইরে ইয়ান আঁরার বিপক্ষে, যিয়ান মানবর অসুবিধা অয়, ক্ষতি অয়, ইসলামর কলঙ্ক অয়, নবীর সুন্নতর বিরোধী অয়, কোরআন এবং হাদিসর বিপক্ষে যায়, এরকম বিষয় আঁরা অনরার সামনে তুলি ধরিবার লাই চেষ্টা গইজ্জি। ইয়েন হনো ব্যক্তিকেন্দ্রিক হতা নয়। হুজুর অসংখ্য ধন্যবাদ জানাই, খুব গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে হুজুর আরো হইতো চার, কিন্তু সময়ের স্বল্পতার কারণে আঁরা হই ন পারি। ধন্যবাদ জানাই।